নমস্কার, welcome to Reiki Bani Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, আজ আমি কথা বলবো বাস্তুর উপরে, বাড়ির বাস্তুর উপর, যে তোমরা কিভাবে বুঝতে পারবে যে তোমাদের বাড়িতে বাস্তুদোষ আছে কি নেই, বা যদি থাকেও সেটা কিভাবে তোমরা নিজেরাই সেটাকে ঠিক করতে পারবে। আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর সবার মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয়। তোমরা কে কেমন রেজাল্ট পেলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে বাকিরাও উপকৃত হয়। বাড়ি এমন একটা জায়গা যেখানে সব কিছুর পর যত আমরা সারাদিন কাজ করি, বাইরে যত কাজকর্ম করা হয়, যে যে প্রফেশনে আছে, রাত্রিরে কিন্তু সবার শেষে তাকে কিন্তু মানে দিনের শেষে তাকে কিন্তু বাড়িতেই তাকে আসতে হয়। আর সেই বাড়ি যদি শান্ত না থাকে, সেই বাড়ি যদি মেন্টালি পিস না দিতে পারে বন্ধুরা, তখন আরও যেন বড্ড কষ্টদায়ক হয়ে ওঠে সেটা, ঝামেলা, মানসিক অশান্তিও সেটা বেড়ে যায়। তাই বন্ধুরা, বাড়ির বাস্তু সর্বদা ঠিক রাখাটা হচ্ছে সব থেকে বড় একটা জিনিস। বাড়ির বাস্তু যদি তোমার দোষ থাকে তাহলে তোমার কর্মজীবনেও সেটার প্রভাব পড়বে, তোমার সম্পর্কের জীবনেও সেটার প্রভাব পড়বে। যে কোনো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, বাবা মায়ের সম্পর্ক হোক, বাড়ি আদার্স যাদের মেম্বার আছে সবার সাথে কিন্তু সম্পর্কেও তার প্রভাব পড়বে, খুব খুব নেগেটিভ প্রভাবই পড়বে। তাই বন্ধুরা, কিভাবে তোমরা বুঝবে তোমাদের বাড়িতে বাস্তুদোষ আছে? এর জন্য খুব সিম্পল, চারটে কাচের গ্লাস নেবে। সেই কাচের গ্লাসে এক গ্লাস করে জল পড়বে, তার ভেতর সন্দক নুন দেবে। সন্দক লবণ দেওয়ার পর তোমার বাড়ির চারটে কোনায় সেই গ্লাস রাখবে ঢাকা দিয়ে। গ্লাসগুলো রাখার সময় মানে গ্লাসগুলো রেখে ছবি তুলে রাখবে সেই চারটে কোনার গ্লাসের। এই জিনিসটা তোমাকে রেখে দিতে হবে 24 ঘন্টার জন্য। তাহলে কি করছো, চারটে গ্লাস নিচ্ছ, তার মধ্যে জল নিচ্ছ, তার মধ্যে যতটা পারবে এতটা মতন সন্তক লবণ তার ভিতর দেবে। তারপরে সেটাকে ঘরের চারটে কোনায় রেখে দেবে। এরপর কি করবে, 24 ঘন্টার পর সেই গ্লাসগুলোকে তুলে তুলে মানে ঢাকাগুলো সরিয়ে সরিয়ে দেখবে তোমরা যে ছবিটা তুলেছো সেই ছবির সাথে এখনের যে 24 ঘন্টার পর যে জলটা আছে সেই জলটা ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ করে যায় তার মানে তোমার বাড়িতে কোনো বাস্তুদোষ নেই, আর যদি ম্যাচ না করে তাহলে জানবে তোমার বাড়িতে বাস্তুদোষ আছে। কিন্তু কথা হচ্ছে কি করে বুঝবে তোমার বাড়িতে কতটা বাস্তুদোষ আছে?
যদি জলের রং হালকা হলুদ অথবা ডিপ হলুদ হয় তাহলে বুঝবে তোমার বাড়িতে অল্প বাস্তুদোষ আছে। কিন্তু যদি তোমার জলের রং লাল হয় তাহলে সেই ক্ষেত্রে বুঝবে তোমার বাড়িতে প্রচুর বাস্তুদোষ আছে। এবার কথা হচ্ছে সেই বাস্তুদোষকে কিভাবে দূর করবে। তো বন্ধুরা, বাস্তুদোষ দূর করার জন্য খুব সহজ এবং সরল উপায় হচ্ছে তোমরা দশকর্মার দোকান থেকে কর্পূর কিনে আনবে। কর্পূর বলতে কিন্তু সেই ট্যাবলেট কর্পূর নয়, যেটা ডালা কর্পূর, যেটা কিলোয় বিক্রি হয়, সেই কর্পূর কিনে এনে তোমরা কর্পূর দানিতে সেই জায়গায় কর্নারে কর্পূর জ্বালাবে। এটা যদি চারটে গ্লাসেই যদি লাল রং হয় বা চারটে গ্লাসেই যদি হলুদ রং হয়, সেই ক্ষেত্রে তোমরা চারটে কোণাতে জ্বালাবে অথবা যে কোণায় জলের রং কি সেটা বুঝে তোমরা জ্বালাবে। যদি হলুদ তোমাদের জলের রং হয় সেক্ষেত্রে তোমরা সপ্তাহে দুদিন জ্বালাও, শনি আর মঙ্গল। আর যদি তোমাদের জলের রং লাল হয় তাহলে সেটা কন্টিনিউ তোমরা চালিয়ে যাও। 2 থেকে 3 সপ্তাহ পর আবার তোমরা সেই একই জিনিস করো, চারটে গ্লাস নাও, জল দাও, সন্দক লবণ দাও, ছবি তুলে রাখো। 24 ঘন্টা পর আবার সেই ঢাকাটা খুলে দেখো জলের কি রং আছে। তেমন কর্পূর তোমরা যে ধরাবে, এখানেও কিছু একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যখন কর্পূর ধরাবে বাড়ির ঘরের সব জানলা দরজা সেই সময়ের জন্য বন্ধ থাকবে যতক্ষণ না কর্পূর শেষ হয়ে যাচ্ছে। কর্পূর ঘরে আরতি করতে হবে না, শুধু পার্টিকুলার ওই জায়গাটায় তোমরা জ্বালিয়ে রেখে দাও। কেন জানলা দরজা বন্ধ রাখবে? কারণ বাস্তুদোষ আছে মানে সেটা হচ্ছে নেগেটিভ এনার্জি, আর যখন তোমরা কর্পূর ধরাচ্ছ তার মানে সেটা পজিটিভ এনার্জি। নেগেটিভ এনার্জির সাথে পজিটিভ এনার্জি তখন সে সময় হবে যুদ্ধ। তোমরা যদি ঘরে জানলা দরজা খুলে রাখো নেগেটিভ এনার্জি কিন্তু পালিয়ে যাবে, আর আমাদের নেগেটিভ এনার্জিকে পালাতে দিলে হবে না, কারণ কি নেগেটিভ এনার্জি যদি পালিয়ে যায় না, আবার ওটা কিছুদিন পর বা কর্পূর নিভে যাওয়ার পর, কর্পূরের গন্ধ উপড়ে যাওয়ার পর আবার কিন্তু তারা তোমার ঘরে ঢুকে পড়বে। তাই জন্য নেগেটিভ এনার্জিকে দিয়ে, তাই জন্য পজিটিভ এনার্জির সাহায্যে নেগেটিভ এনার্জিকে একেবারে মারতে হবে। সেই জন্যই ঘরের জানলা দরজা সেই সময়ের জন্য বলা হয় বন্ধ রাখার জন্য। আশা করি এতে তোমাদের উপকৃত হবে। আজ এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।